ধন্যবাদ সকল প্রেস ও মিডিয়া ভাইদেরকে। আমরা কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা আমরা কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা গত আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দুপুর দুই ঘটিকার সময় ছাত্রদল যুবদল কর্তৃক সন্ত্রাসী হামলার শিকার হই। আমাদের ক্যাম্পাসের ভিতরে এবং বাইরে দা, রামদা, চাপাতি এমনকি বন্দুক দিয়ে আমাদের সাধারণ ছাত্রের উপর আক্রমণ করা হয়, যেখানে দেড় শতাধিক ছাত্র আহত হয়। তার পরিপ্রেক্ষিতে আমরা মূলত আজকে এখানে এসেছি। আমরা যদি একটু পিছনের দিকে বলতে চাই, আপনারা হয়তো জানেন আঠারো তারিখ ওই হামলার আগেই আমরা আমাদের মাননীয় ভিসি স্যারকে জানিয়েছিলাম, স্যার আমাদের ক্যাম্পাসে এরকম একটি হামলা হতে পারে, ক্যাম্পাসে রাজনীতি অনুপ্রবেশের চেষ্টা করা হচ্ছে। আমাদের কুয়েট ক্যাম্পাসে ছাত্র রাজনীতি সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। ছাত্র রাজনীতি সম্পূর্ণ নিষিদ্ধ থাকা অবস্থায়ও ছাত্রদল কুয়েট ক্যাম্পাসে এসে ফর্ম বিতরণ করে নতুন এবং পুরাতন ছাত্রদের মধ্যে। তার পরিপ্রেক্ষিতে সাধারণ ছাত্ররা যখন একটি মিছিল নিয়ে ভিসি স্যারের কার্যালয়ের দিকে যায়, ঠিক ওই সময় ছাত্রদলের কিছু ছেলেপেলে আমাদেরকে উস্কানি দেয় এবং সেখান থেকে ঘটনার সূত্রপাত হয়। ওই ঘটনার সূত্রপাত অনুযায়ী আমরা সাধারণ ছাত্রের সেফটির জন্য ভিসি স্যারের কাছে যাই একটা চল্লিশ মিনিটে। ভিসি স্যারকে জানাই, স্যার আপনারা আমাদের সাধারণ ছাত্রের সেফটি দেন। স্যাররা আমাদের সেফটি দিবে বললেও স্যাররা সেফটি নিশ্চিত করতে পারেনি। আপনারা জেনে থাকবেন কুয়েট ক্যাম্পাস থেকে আর্মি ক্যাম্প মাত্র দশ মিনিটের দূরত্ব। সেই আর্মি আসতে চার ঘন্টা লাগিয়েছিল। রক্তাক্ত হয়েছে আমাদের অনেক ভাই। আপনারা জানবেন অনেকে ঢাকায় ভর্তি আছে, মাথায় ছাব্বিশটা সিলি লাগছে এমন অবস্থা আছে, হাতের হাড় তিন ভাগ হয়ে গেছে। ডাক্তার বলেছে হয় হাত কেটে ফেলতে হবে নতুবা উপরওয়ালার উপর অবস্থান করতে হবে, আর কোনো কিছু করার নেই। ওই অবস্থায় আঠারো তারিখ সন্ধ্যার সময় যখন আমরা ভিসি স্যারের কাছে গিয়ে বলি, স্যার আপনি স্বীকার করেন আজকের এই ঘটনা আপনি ভালোভাবে হ্যান্ডেল করতে পারতেন, আমাদের নিরাপত্তা নিশ্চয় করতে পারতেন, আপনি পারেননি, এর দায়ভার আপনার, এর জন্য ব্যর্থ আপনি। স্যার বলেছেন উনি ব্যর্থ হননি। কুয়েটের সর্বোচ্চ ক্ষমতাধর একজন মানুষ কুয়েটের সাধারণ ছাত্রের নিরাপত্তা দিতে পারেনি। কুয়েট ক্যাম্পাসের ভিতরে ঢুকে বহিরাগত ছাত্রদল যুবদল সন্ত্রাসীরা আমাদের কুপিয়েছে, যার ভিডিও আমরা আপনাদের দিয়ে দিব, অলরেডি আপনারা মিডিয়াতে দেখতে পেরেছেন। এর পরিপ্রেক্ষিতে আমরা যখন বলেছি স্যার আপনি যদি ব্যর্থ না হয়ে থাকেন তাহলে এর দায়ভার কে নিবে? স্যার বলে আমি ব্যর্থ হইনি, আমি পেরেছি, আমার দুই ঘন্টা সময় লেগেছে। দশ মিনিটের দূরত্ব থেকে আর্মি আসতে কিভাবে দুই ঘন্টা সময় লাগে স্যারের মতে, যেখানে আমাদের মতে সময় লাগছে চার ঘন্টা।